চেষ্টা করেছে, এর ভিতরে দেখা যাচ্ছে কিছু ছেলে পেলে আসে থাকে, এটা সব জায়গায় এইসব জায়গায় এইসব জায়গায় এই যেখানে। কালকেও আমি এখানে পূজা করে গেছি পাঁচটার সময়, আজকে বারোটা চল্লিশ মিনিটের দিকে পূজা করতে আসে দেখি এরকম ভাঙচুর, লুটপাট এগুলো করেছে।
কি কি ভাঙছে?
এখানে ভাঙেছে আমার মায়ের মণ্ডপে ওই ঘটমট, তারপরে পূজার বাসন সামগ্রী এগুলো ওই লাঠি দিয়ে খুসায় বের করে নিয়ে গেছে, পাতলা পাতলা ওই কাঁসার থাল মাল, পিতলের থাল টাল গুলো, ঘন্টা টন্টা, তারপরে ওই গায়ে ঢেল মারছে। একটা তালা ভাঙেছে, একটা তালা ভাঙে আপনার হচ্ছে নিয়ে গেছে, ভাঙেছে, আর একটা তালা ভাঙার চেষ্টা করছে, ভাঙতে পারি নাই। সেখানে এই টেবিল ছিল, টেবিল ভেঙে বাঁশ কাঠ ইট এগুলো দিয়ে মানে আঘাত করেছে প্রতিমার গায়ে, জায়গায় জায়গায় চটে গেছে।
কখন টের পাবেন?
এটা আমি টের পাইছি আজকে বেলা বারোটা চল্লিশ মিনিটে। কারণ এখানে মানে লোকজন নাই তো, এখানে পূজা করতে হলে আমি একটু ভয় খাই, মানে আমি এক একদিন এক এক টাইমে আসি, কোনোদিন বারোটার সময়, কোনোদিন একটার সময়, কোনোদিন চারটের সময়, এই বিভিন্ন এই গন্ডগোলের এই কয়দিন আর কি। তো আজকে আসি বারোটা চল্লিশের দিকে এসে এই ঘটনা দেখি। এই ঘটনা দেখার পরে আমি ফের আমার কমিটির সভাপতি সেক্রেটারি তাদের জানাইছি, তারা আইছে। আসার পরে পরে এদিক তাকায় দেখি কলটা ভেঙে নিয়ে গেছে, ওখানে মোটর ছিল, মোটরটা তুলে নিয়ে গেছে সাবম্যাক্সের। আর আমার ওই ভাড়াল ঘরে আমার নিত্য প্রয়োজনীয় বাসন কুসন, তারপরে ওই বাৎসরিক পূজা হয় সে বাসন কুসন, ডেক, সসপ্যান, ইলেকট্রিক চুলা, তারপরে গ্যাস সিলিন্ডার, গ্যাস, এগুলো সব নিয়ে গেছে, মানে ইত্যাদি আর কি এইগুলো।
আমি বাটিকামারা দুর্গাবাড়ি শ্রী শ্রী কালী মন্দিরের সাধারণ সম্পাদক। আমি আজকে আনুমানিক একটা দেড়টার দিকে আমাদের নিয়মিত যে আমাদের পুরোহিত এখানে পূজা অর্চনা করেন, উনি আমাকে ফোন দিয়ে বললেন যে আমাদের মন্দিরে আমাদের যে মন্দিরের যে রন্ধনশালা ওইটা তালা ভেঙে এবং আমাদের যে এখানে একটা নলকূপ ছিল সেটা কেটে নিয়ে গেছে।
না, এটা চুরি না, ভাঙচুরের চেষ্টা করছে, এর ভিতরে দেখা যাচ্ছে কিছু ছেলে পেলে আসে থাকে, তারা দেখা যাচ্ছে যেটা পায় সেটা।
ওই তারা মন্দিরের রন্ধনশালা তালা ভেঙে সেখানে আমাদের যে পূজার অর্চনার জন্য যেসব হাঁড়ি কুড়ি এগুলো যে ভোগ রন্ধন হতো সেই জিনিসগুলো নিয়ে গেছে। তারপর একটা সাবমার্সিবল পাম্প ছিল সেটা নিয়ে গেছে এবং মন্দিরের ভিতরে কে বা কাহারা সেটা উদ্দেশ্য প্রণোদিত হতে পারে এবং সামাজিক সম্প্রীতি নষ্ট করার উদ্দেশ্য হতে পারে এবং কোনো যারা নেশাখোর জাতীয় এই জাতীয় লোকও কেউ আসতে পারে।
যে ভিতরে যে ভাঙচুর করছে যে দেখাই যাচ্ছে, এটা একটু তো বলবেন।
হ্যাঁ, এটা এটা আপনার ওই আমাদের এখানে একটা টেবিল দেখছি এসে যে সেখান থেকে কিছু কাঠ এখান থেকে ভেঙে ওর মন্দিরের ভিতরে ফেলে দেওয়া এবং মন্দিরের ভিতরে কিছু ইট পাটকেল এইগুলো ভিতরে দেওয়া, ছুঁড়ে মারা, এগুলো আমরা এসে দেখছি এবং আমার পুরোহিত আমাকে জানাইছে। তো এখন আমরা জানার সাথে সাথে আমাদের যে মন্ত্রণালয়ে যে হটলাইন নাম্বার ছিল সেখানে আমাদের এক প্রতিনিধি আমাদের মন্দিরের একজন নির্বাহী কমিটির সদস্য, উনি সাথে সাথে ফোন দিয়েছে, আমার সাথে কথাবার্তা বলেই আমি ফোন দিতে বললাম, উনি ফোন দিয়েছে। তারপরে আমি ওখান থেকে আমাদেরকে জানানো হলো যে আপনি ইউএনও সাহেবকে জানান, প্রশাসনিক যে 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 দপ্তর সেখানে আমরা জানাইছি, ওসি সাহেবকে জানাইছি, ইউএনও সাহেবকে জানাইছি।
এই ক্ষেত্রে আপনারা এখন নিরাপত্তাহীনতা ভুগছেন কিনা কিংবা?
না, আসলে আমাদের মানে কুমারখালীতে সম্প্রীতির কোনো ঘাটতি এতদিনও ছিল না, তবে আজকের এই ঘটনাকে কেন্দ্র করে হয়তো কিছুটা ইয়ের জল্পনা কল্পনার সৃষ্টি হচ্ছে। তবে আমি আশা রাখি যে এই ব্যাপারটা কেউ ভিন্ন খাতে যাতে প্রভাবিত না করে আমাদের সম্প্রীতি যাতে নষ্ট করতে না পারে, এই জন্য আমাদের ওসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের এই।